নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন পেয়ে গেছি বিকাশ দাকে। বিকাশ দা, আজ প্রেস ক্লাবে এআইএফএফ এর প্রেস কনফারেন্সে ভারতীয় দলের কোচ খালিদ উনি বলেন যে ভারতীয় ফুটবল দলে ভারতীয় খেলোয়াড়ের দরকার আছে। এই নিয়ে আপনি কি বলবেন?
ভারতীয় খেলোয়াড়দের উনি কোচ তো উনি তো সব টুর্নামেন্টই মানে সব প্লেয়ারদেরই খেলা দেখেছে। তাহলে যে প্লেয়ারকে দরকার ভারতবর্ষে, সেই প্লেয়ারকে উনি নিচ্ছেন না কেন? কেউ বারণ করেছে যে একে নিতে ওকে নিতে? ও একজন নিজে কোচ হয়ে বলছেন ভারতীয়দের ভালো, তাহলে তো ওরই, এটা ওর নিজের ফল্ট। ওর ওপর যখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দায়িত্ব দিয়েছে, তাহলে ও চয়েস করে সারা ভারতবর্ষ থেকে প্লেয়ার বেছে নিয়ে তাকে খেলার, এটা তো ও বাজে প্রশ্ন করছে না, তাহলে তো ওর পক্ষে করা উচিত না। ওকে ওর আমার ওপর যখন দায়িত্ব দিয়েছে, আমি সারা ভারতবর্ষ থেকে যে টপ লেভেলের প্লেয়ার তাকে নিয়েই তো আমি টিম করবো ভারতবর্ষ।
একথায় সাবির আলীও উনি বলেন যে এএফসিতে বলা আছে যে ছজন বিদেশি নিয়ে খেলানো, একটা টিমে ছজন বিদেশি নেওয়া যাবে, সেক্ষেত্রে ওনারাও ছজন বিদেশি নিয়েছেন, কিন্তু কোথাও ছজন বিদেশি নিয়ে সেই বিদেশিদের মধ্যে তিনজন বিদেশিকেই স্ট্রাইকারে দেখা যাচ্ছে। এই জায়গায় কি ভারতীয় খেলোয়াড়রা কোনো সুযোগ কম পাচ্ছেন খেলাতে?
না, ভারতে আমি এটা কখনোই মানি না। কম্পিটিশান হবে, তাতে ফরেন প্লেয়ারের সাথে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা কম্পিটিশানে লড়াই করে জিতে যে করে যদি বিট করে খেলতে পারে খেলুক। আমাদের সময় আমাদের যখন সীমা ছিল, জামশেদ নাসিরি ছিল, আরও অনেক ফরেনার ছিল, বাঙালি স্ট্রাইকার কি ছিল না? বাঙালি স্ট্রাইকার ছিল। তার যে যার কোয়ালিটি আছে, যার খেলার ক্ষমতা আছে, সে বিট করে খেলবে। আমাদের সময় দেখো একটা টিম, ইস্টবেঙ্গল টিম কিন্তু একটাই ছিল। আমরা কলকাতা লিগেও যে টিম খেলতো, রোভার্স কাপেও সেই টিম খেলতো, ডুরান্ড কাপেও সেই টিম খেলতো, কিন্তু ওই ধরো 30-35টা প্লেয়ার নিয়ে আমাদের একটা টিম হতো, ঘুরিয়ে ফিরিয়ে খেলা হতো। আমাদের তখন প্র্যাকটিস ম্যাচ দেখে যে মনে করো ফার্স্ট টিম সেকেন্ড টিম খেলা হলো, সেকেন্ড টিমের কোনো প্লেয়ার ভালো খেললো, তাকে তার পরের ম্যাচটা সুযোগ দেওয়া হলো। এইভাবে যার ক্ষমতা আছে লড়াই করে যে বিট করে ফার্স্ট টিমের প্লেয়ারকে বিট করে মেন টিমে ঢুকতে পারবে, সেই।
অনেক ধন্যবাদ বিকাশ দা।